নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা খুব ভালো মাছের নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সবার প্রথমেই এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি তিন চার চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হোক। তবে এই রেসিপিটা খুব সুন্দর একটা সিম্পল রেসিপি। সিম্পল মানে খুবই সিম্পল রেসিপি, কিন্তু দেখতেও যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর, মানে টেস্টি রেসিপি। তো এখানে আমি মাছগুলো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কিছু না, সিম্পল যে আমরা নুন হলুদ মাখাই, মাখিয়ে গরম তেলের মধ্যে আমি মাছগুলো একদম লাল লাল করে ভেজে তুলে নিলাম। খুব সিম্পল রেসিপি, খুব সহজেই হয়ে যায়, খুব কম ইনগ্রিডিয়েন্টসে একদম সুন্দরভাবে। এখানে আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দেবো বেশ সাত আটটা রসুন কুচোনো। আমি এখানে তিন পিস মাছ দিয়ে করছি, আপনারা চাইলে বেশি দিয়েও করতে পারেন, তবে এখানে একটু রসুনের ফ্লেভারটা একটু বেশিই থাকবে, তার জন্য আমি রসুন একটু বেশিই দিয়েছি। এই রেসিপিটা অনেক বছর আগে আমি একজনের বাড়িতে খেয়েছিলাম, অনেক বছর মানে প্রায় চোদ্দো পনেরো বছর আগে। মানে সেই রেসিপিটা আমার মনেই ছিল, বাড়িতেও অনেকবার বানিয়েছি, খুব ভালো লাগে। অনেক দিন ধরেই ভাবছি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটা দেখুন। তো তার আগে বলে দিই, যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করবেন। এখানে আমি রসুনটা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পরে। রসুনটা কিন্তু লাল করে ভাজবেন না, কম স্টিমে, বেশিক্ষণ না, এক এক মিনিট মতো একটু নাড়াচাড়া করলেই, একদম স্টিম কম করে নাড়াচাড়া করলে যেই দেখবেন একটু কালারটা চেঞ্জ হয়েছে, তখনই এখানে বেশ বড় সাইজের আমি দুটো টমেটো গ্রেট করে নিয়েছিলাম। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে। দেখুন তেলটা ছেড়ে গেছে। এবার আমি এখানে দুটো কাঁচা লঙ্কা আর অল্প হলুদ, বেশি হলুদ দেবেন না, হলুদের পরিমাণটা একটু কম রাখবেন, তার সঙ্গে কাশ্মীরি মির্চি একটু বেশি দিয়ে দেন যাতে কালারটা সুন্দর আসে। আর দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আর অন্য কোনো রকম মশলা আমি ব্যবহার করব না, এর জন্যই বললাম খুব সিম্পল রেসিপি, কিন্তু একদম আলাদা রকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে গেছে। অনেক বছর আগের খাওয়া এই রেসিপিটা একজন বয়স্ক মানুষ বানিয়েছিল তার বাড়িতে, তো আমাকে ইনভাইট করেছিল, তখন আমি খেয়েছিলাম, মুখের মধ্যে লেগেছিল রেসিপিটা। খুব ভালো রেসিপি।
তো তখনই জিজ্ঞাসা করেছিলাম কি করে বানায়, তো বাড়িতে এসে এক দুবার বানিয়েছিলাম, খুব ভালো লেগেছে, সেই হিসাবেই বানালাম। দেখুন অল্প আধা বাটি মতো জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে। মশ আমি এখন মাছগুলোকে দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, আবার খুব বেশিও শুকনো হয়ে যাবে না, বেশ একটু গায়ে রস রস থাকা মতো করতে হবে। তবে একদম হান্ড্রেড পারসেন্ট সবার ভালো লাগবে রেসিপিটা। দারুণ সুন্দর একটা রেসিপি, সিম্পল, কম মশলায় কম সময়ে বানানোর একদম সুন্দর একটা রেসিপি। দেখুন কি সুন্দর একদম কালারটা এসেছে। আর এখানে ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে বেশ আমি খুন্তি দিয়ে একটু একদম ম্যাশড করে দিচ্ছি, যাতে কাঁচা লঙ্কার ঝালটা থাকে, তাহলে ভালো হবে। আপনারা চাইলে টমেটো যখন গ্রেট করবেন তখনও কাঁচা লঙ্কা দিয়ে এই পেস্ট করবেন, তখনও কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিতে পারেন। আমি টমেটোটা আলাদাই পেস্ট করেছি। আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, কেউ যদি বেশি ঝাল খান। আমি এখানে তিন পিস মাছে যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একদম পারফেক্ট মানে ঝালটা হয়েছিল। দেখুন একদম মাছটা আমার মোটামুটি রেডি, নামিয়ে ফেলেছি। ওই রকমই গ্রেভি রাখবো, কারণ একটু ভাতে মেখে খেতে গ্রেভিটা ভালো লাগবে। দেখুন একদম লাল কালারটা যে এসেছে, এটাই আসল মাছের কালারটা, যে রেড কালার এসেছে এটাই মেন কালার। এরকমই রেড থাকবে তবেই ভালো লাগবে। সুন্দর সিম্পল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে ডেলি হাজির হই, কমেন্ট করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকু, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.